সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। যে ভাইকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনার পূর্বে ওজন ছিল 155 কেজি। আমি আবার বলছি 155 কেজি। উনি সেখান থেকে ওজন কমিয়ে বর্তমানে নিয়ে আসছে মাত্র 83 কেজিতে। তবে সমস্যা হচ্ছে ওজন কমানোর কারণে ওনার স্কিন একদম লুজ হয়ে ঝুলে পড়ছে, একদমই ঝুলে পড়ছে। পেটের স্কিন দেখতে পাচ্ছেন, বুকের স্কিন দেখতে পাচ্ছেন, একদম ঝুলে পড়ছে। আমরা এটা সার্জারি করেছি, অলমোস্ট এখান থেকে প্রায় হাফ কেজির মতো চর্বি এবং 1 কিলোর মতো, 1 কিলো স্যালাইনের প্যাকেট গ্ল্যান্ডে ভরে গেছে, অলমোস্ট 1 কিলোর বেশি gland বের হয়েছে। আমরা ধরতে পারি 1.5 কিলো প্লাস এখান থেকে কমে আসছে। সো এই জিনিসগুলো বের করার ফলে ওনার স্কিনটা একটু লুজ হবে, একটু দেখতে কিন্তু ন্যাচারাল মনে হবে না। তবে Gynecomastia যে জিনিসটা, এটা আসলে থাকবে না, এটা একদমই সলভ হয়ে যাবে। হয়তোবা একটা সেন্টার গেঞ্জি পরলেই গুড এনাফ, বা উনি যদি পরবর্তীতে নিজে থেকে একটু জিম করে, একটু ব্যায়াম করে, একটু বুকের এক্সারসাইজ করে, তখন কিন্তু এটা মোটামুটি অ্যাবজর্ব হয়ে যাবে। তা আমি জাস্ট আজকের প্রাথমিক কথাগুলো বলছি, কারণ উনি পরবর্তীতে জিম কন্টিনিউ করবে কিনা, মাসেল বিল্ড আপ করবে কিনা, এটা কিন্তু আমরা কেউই জানি না। তো আমরা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি সেটার উপরেই কথা বলছি। এখানে অনেকেই বলবে যে ভাই স্কিন রিডাকশন করলে বেটার হতো। আসলে স্কিন রিডাকশন ওনাদের ক্ষেত্রে খুব বেশি বেনিফিটেড হতো না। কজ হচ্ছে যে স্কিন এতটাই লুজ যে ওখান থেকে স্কিন কাটার ফলে ওখানে ন্যাক্রোসিস হয়ে যেত, মানে ব্লাড পরিপূর্ণ না গিয়ে ওখানে একটা ঘা, একদমই ঘা তৈরি হয়ে যেত, পচে যেত জায়গাটা। তো সেই রিস্ক আছে কিন্তু ওনার। এটা যারা মেডিকেলে কাজ করেন অথবা ডক্টরদের সাথে আছেন অথবা এই বিষয়ে অনেক বেশি ঘাটাঘাটি করেন, তারা বলতে পারবেন, তারা বুঝবেন যে ন্যাক্রোসিস বিষয়টা কি, সেটা কিন্তু আরও বেশি মারাত্মক। হ্যাঁ, উনি ওনার কন্টিনিউয়াসলি ওয়েট লুজ করে বা উনি যদি জিম টিম করে নিজের বডি মেনটেন করে, সেক্ষেত্রে যেটা এখন সার্জারি করা হয়েছে এটাই গুড এনাফ, এর বেশি প্রয়োজন নেই। ওইটা তখন আস্তে আস্তে বডির সাথে ম্যাচ করবে, মিলে যাবে। তো আপনারা সম্পূর্ণ রেজাল্টটা দেখবেন। দেখতে পাচ্ছেন শুয়ে থাকা অবস্থায় কন্ডিশন কেমন, অনেক বেটার মনে হচ্ছে। তবে একটু যখন দাঁড়াবে বুকের মধ্যে কিছুটা একটু মলিন ভাব বা একটু মোচড়ানো ভাব মনে হবে, এটা কমে আসবে। এটা যেমন আজকে 2 দিনের একটি প্রাথমিক কন্ডিশন, পানি কিন্তু এখনও বেরোচ্ছে, আপনারা স্পষ্টই দেখতে পাচ্ছেন। সো এই পানিগুলো আস্তে আস্তে শুকাবে, বডি কিন্তু অনেকটাই চেপে যাবে। প্রথম দিন যে অবস্থা ছিল, বডি অনেক ফোলা ছিল, যেটা এখন কমে আসছে, সেটা সামনে আরও বেশি কমে যাবে। অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং যা আছে সামনাসামনি আপনাদেরকে আমি দেখালাম। আমি চাইলে কিন্তু দাঁড়ানো অবস্থার ফুটেজটা না দিলেও পারতাম, আপনারা শোয়া অবস্থায় দেখিয়ে খুশি হয়ে যেতেন যে কত ভালো ফলাফল হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে বাস্তবতা জেনে অপারেশন করা উচিত। তার পেটের অবস্থাও দেখলেন যে সব একদম ঝুলে পড়ছে।
তো বুকের অবস্থাও ঝুলে পড়ছে। এখন এটা ডে বাই ডে ইমপ্রুভ হবে, সেই সময়টা ওনাকে দিতে হবে এবং নিজেরও কিছু ব্যায়াম করতে হবে বুকের, যাতে এটা মিলে যায়। আসলে কারো কাজ হয়ে গেলে কেউ তার যোগাযোগ করে না। যদি উনি ভবিষ্যতে যোগাযোগ করে অবশ্যই ওনার রেজাল্ট যেমনই আসুক না কেন আমি উপস্থাপন করব, যাতে আপনারা জানতে পারেন যে অনেক বেশি ওজনের মানুষের রেজাল্ট কেমন হয়। হ্যাঁ, ওনার স্কিন যদি বেটার হতো, এলাস্টিকতা ভালো থাকতো, আমরা স্কিন রিডাকশন করে দিতাম। খুব রিসেন্টলি আমরা হয়তো আরেকটা সার্জারি করব যেটা এরকমই বড়, তবে তার স্কিন বেটার, সে কারণে স্কিন রিডাকশন করেই আমরা সার্জারিটা করব। এবং স্কিন রিডাকশন করতে গেলে সেক্ষেত্রে খরচ 10,000 টাকা বেড়ে যায়, 10,000 টাকা খরচ বেড়ে যায়। তবে রেজাল্ট ভালো আসে, তবে স্কিন ভালো হতে হবে, এই আর কি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।